আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? তো আজকে আমরা আন্তর্জাতিক বিষয়াবলীর একটি গুরুত্বপূর্ণ টপিক, সেটা হলো প্রণালী, এটা নিয়ে আলোচনা করব। আমরা সবাই আন্তর্জাতিক বিষয়াবলী নিয়ে অনেক বেশি সন্দিহান, এটা নিয়ে আমরা অনেক বেশি টেনশনে থাকি, কিন্তু আসলে আন্তর্জাতিক বিষয়াবলী পড়ার সবথেকে সহজ বিষয় হলো আমরা যদি আন্তর্জাতিক যে ওয়ার্ল্ড ম্যাপটা আছে, অর্থাৎ যে বিশ্ব মানচিত্র আছে, এটা যদি আমরা ভালো করে বুঝতে পারি তাহলে আমাদের মুখস্থ করার থেকে বুঝে পড়া আরও বেশি বেশি সহজ হবে এবং আমরা আরও সহজে সব কিছু মনে রাখতে পারবো। তো আমরা এর আগে একটু বলে রাখতে চাই যে আমাদের কিন্তু অপটিমাম জিকে ইংলিশ কোর্সটা শুরু হয়েছে। আমাদের কোর্স ফি মাত্র চারশো নিরানব্বই টাকা। অনেকের কাছে এটা অনেক বেশি কম মনে হচ্ছে এবং যার কারণে সবাই আমাদের উপরে সন্দিহান যে আসলেই কি এত কম টাকায় এই সার্ভিস দেওয়া সম্ভব কিনা। আমরা বলবো হ্যাঁ, কারণ আমরা আপনাদের জন্য, আপনাদের সহায়তা করার জন্য আমরা আসি। তো আমাদের ক্লাসগুলো আমি একটু বলে দিতে চাই, এভাবে আমরা ইন্টারেক্টিভভাবে নিব, অর্থাৎ স্লাইড শেয়ারিংয়ের মাধ্যমে আমরা ক্লাসটা নিয়ে নিব, ঠিক আছে? এখানে অলমোস্ট তোমরা আশিটির উপরে ক্লাস পাচ্ছ এবং প্রত্যেকটা ক্লাস শেষে আমরা আমাদের এই যে লেকচার স্লাইডগুলো পিডিএফ আকারে তোমাদেরকে দিয়ে দিব, যাতে খুব সহজে জিনিসগুলো তোমাদের কাছে পড়তে সহজ হয়। হ্যাঁ, তো আসো আমরা বেশি কথা না বলে সামনে আগায় যাই। তো প্রণালী কাকে বলে? এইখানে একটা আমরা সংজ্ঞা দেখতে পাচ্ছি যে দুটি স্থলভাগের মাঝখানে অবস্থিত একটি সংকীর্ণ জলপথ যা দুটি বৃহৎ জলাশয় যেমন মহাসাগর বা সাগরকে সংযুক্ত করতেছে এবং এর পাশাপাশি দুইটা স্থলভাগকে পৃথক করতেছে। জিনিসটা শুনতে বা বুঝতে একটু টাফ মনে হতে পারে, আমরা জিনিসটাকে আরও ইজিলি দেখাবো। তো এখানে আমি একটু বলে দিতে চাই যে প্রণালীটা হলো একটা জলা মানে জল আধার, যেটা আসলে নদী থেকে বড় বা অলমোস্ট সাগরের সমতুল্য, ঠিক আছে? নদী থেকে আকারে বড় হয় প্রণালীগুলো। এখন আমরা কয়েকটা প্রণালী দেখি, তাহলে আসলে প্রণালীর কনসেপ্টটা আমাদের জন্য ক্লিয়ার হবে। তো আমাদের যে মহাদেশ, আমাদের প্রিয় মহাদেশ এশিয়া মহাদেশ, আমরা আগে এশিয়া মহাদেশের কয়েকটা প্রণালী দেখি। তো সর্বপ্রথম একটা দেখতেছি বেরিং প্রণালী। হ্যাঁ, তো বেরিং প্রণালীটা কি ভাই? দেখো এইখানে আমি কি বললাম যে দুইটা স্থলভাগ, এইখানে যে একটা স্থলভাগ সেটা কি রাশিয়া, আরেকটা কি ইউএসএ। ইউএসএর কোন অংশটা এখানে দেখাইছে? অ্যালাস্কা। হ্যাঁ, অ্যালাস্কা রাজ্য বা এই মানে স্টেটটা হলো এই দুইটাকে হলো পৃথক করছে। এই যে মাঝখানে দেখছো এখানে বেরিং স্ট্রেইট বা স্ট্রেইট বা প্রণালী, হ্যাঁ প্রণালীর ইংলিশ হলো স্ট্রেইট। তো এই জায়গাটা দেখতেছো তোমরা যে এইখানে হলো এটা পার্থক্য হয়েছে বা এই দুইটাকে পৃথক করা হয়েছে, এই জন্য এটার নাম হয়েছে কি বেরিং প্রণালী বা বেরিং স্ট্রেইট। এবং এইটাই কিন্তু দুইটা সাগরকে যুক্ত করছে, একটা কি উত্তর সাগর আর একটা কি বেরিং সাগর। এই দুইটা আমরা একটু খেয়াল রাখবো। তাহলে এই জায়গাটায় পরীক্ষা হলো আসে যে কোন জায়গা অংশটা আসলে পার্থক্য করা হয়েছে। তাহলে এখানে আমরা দেখতেছি যে একটা হলো আমাদের এই যে বেরিং সাগর এবং আরেকটা হলো উত্তর সাগর এদিকে আছে, ঠিক আছে, নর্থ সি। এই দুই জায়গায় কানেক্ট করছে হলো এই বেরিং প্রণালী এবং পৃথক করছে কাকে ভাই? রাশিয়াকে এবং আমেরিকাকে। এইটা মনে রাখলে হচ্ছে আমাদের জন্য। ওকে, চলে আসে এরপরে তাতার প্রণালী। তাতার প্রণালীটা খুব সুন্দর। এটা হলো রাশিয়া এবং এখানে আমরা একটা জিনিস দেখতেছি শাখালিন, শাখালিন দ্বীপপুঞ্জ বা শাখালিন দ্বীপ, এটা কোথায়? এটা হলো আমাদের জাপানে। হ্যাঁ, আমরা জানি জাপান অনেকগুলো দ্বীপের সমন্বয়ে তৈরি। তো শাখালিন এবং রাশিয়াকে এই যে তাতার স্ট্রেইট বা তাতার প্রণালী হলো পৃথক করতেছে এবং কানেক্ট করতেছে কাকে? দেখো ওখতস্ক, ঠিক আছে, ওখতস্ক সাগর এবং জাপান সাগর, Sea of Japan and Sea of Okhotsk, এই দুইটাকে হলো আমাদের এই যে তাতার প্রণালী মিলিত করতেছে। এবং কি দেখলাম আমরা? রাশিয়া এবং শাখালিন দ্বীপপুঞ্জ অর্থাৎ জাপানের একটা দ্বীপ, সেটাকে পৃথক করতেছে। ফরমোজা প্রণালী পৃথক করছে কাকে? চীন এবং তাইওয়ান। আমরা জানি তাইওয়ান দীর্ঘদিন যাবৎ চীনের উপনিবেশ ছিল। তো এখানে হলো এই যে এটা কিন্তু আরেকটা নাম কিন্তু তাইওয়ান প্রণালীও বলা হয় বা তাইওয়ান স্ট্রেট বা ফরমোজা প্রণালীও বলা হয়। এবং এটা যুক্ত করছে কাকে? পূর্ব চীন সাগর এবং টুকিং সাগর। হ্যাঁ, এই যে পূর্ব চীন সাগর এবং টুকিং সাগর, এই দুইটাকে হলো এই ফরমোজা প্রণালী সংযুক্ত করেছে। পক প্রণালী আমাদের জন্য খুবই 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 গুরুত্বপূর্ণ। কারণ কি? এটা হলো আমাদের দেখো কোথায়, ভারত এবং শ্রীলঙ্কার মাঝখানে, এটার নাম কি? পক প্রণালী। হ্যাঁ, তো এটা কিন্তু কানেক্ট করছে কাকে? বঙ্গোপসাগর এবং আরব সাগর, আরব সাগর এবং আমাদের বে অফ বেঙ্গল, এই দুইটাকে কিন্তু এই পক প্রণালী সংযুক্ত করেছে এবং পৃথক করছে ভারত এবং শ্রীলঙ্কাকে। হ্যাঁ, ভারত এবং শ্রীলঙ্কা সবসময় পক পক করতেছে বাংলাদেশের বিপক্ষে, এখান থেকে আমরা মনে রাখতে পারি। হ্যাঁ, বসফরাস প্রণালী নামটা খুব সুন্দর, আমার কাছে এটা খুব ইউনিক লাগে এই নামটা, বসফরাস প্রণালী। এখানে আমাদের একটা বিষয় বুঝতে হবে, আমি একটু তোমাদের একটু ইতিহাসটা একটু সিম্পলি বলে দেই যে একমাত্র দেশ হিসেবে আমরা ধরে নিতে পারি যে তুরস্ক হলো যে এশিয়া মহাদেশ এবং ইউরোপ মহাদেশ দুইটা পার্টেই আছে। এখানে দেখো তুরস্কের একটা পার্ট এই যে আমাদের দেখতেছি যে সেটা হলো ইউরোপের দিকে আছে, হ্যাঁ, আরেকটা হলো আমাদের এশিয়াতে আছে, এই যে দুইটা। এবং এই দুইটা পার্টকে আলাদা করছে আমাদের এই বসফরাস প্রণালী, হ্যাঁ, স্ট্রেইট অফ বসফরাস। ওকে, তো এই বসফরাস প্রণালী তুরস্কের এই দুইটা অংশকে যেহেতু পৃথক করছে এবং সংযুক্ত করছে আগে মর্মর সাগর এবং কৃষ্ণ সাগর বা ব্ল্যাক সি, সি অফ মর্মর এবং ব্ল্যাক সি, এই দুইটাকে কানেক্ট করছে এই বসফরাস প্রণালী। এটা খুব গুরুত্বপূর্ণ। তার্কির সাথে আমরা তার্কির সাথে সামনে আরেকটা দেখব, সেটা হলো দারদানালিস প্রণালী। হ্যাঁ, দারদানালিস, এই দারদানালিস প্রণালীটা দেখো কাকে কাকে, এই যে তুরস্কর এশিয়া পার্ট এবং এই যে গাল্লিপলি ইউরোপ, এই জিনিসটা জায়গাটা একটু খেয়াল করো। এই গাল্লিপলি ইউরোপ পার্টটা মানে তুরস্কের ইউরোপ পার্টটা, হ্যাঁ। আর এবং এটা এই যে আমরা যদি একটু দেখি, এই যে এইখানে দেখছিলাম ওই যে বসফরাস, ওই যে তুরস্কের এশিয়া পার্ট ইউরোপ পার্ট, ঠিক আছে। আবার এইখানে ওই যে ইউরোপ পার্টটা আছে তুরস্কের, এদিকে এশিয়া পার্টটা, এই দুইটা পার্ট, এই যে গাল্লিপলি এটা হলো ওই যে স্থানের নাম, এই দুইটা পার্টকেও পৃথক করছে এবং সংযুক্ত করছে কি এজিয়ান সি এবং ওই যে সি অফ মরমর, কারণ এইদিকে ছিল কৃষ্ণ সাগর, মাঝখানে এই যে মর্মর সাগর এবং এদিকে হলো এজিয়ান সাগর এবার ইজিয়ান সাগর, ঠিক আছে। তো এই ম্যাপগুলো দেখলে কিন্তু আমার মনে হয় ম্যাপ দেখে পড়লে আমরা খুব সহজে এই সমস্ত প্রণালী মনে রাখতে পারবো। তাহলে আমরা কী কী দেখলাম বলো তো, একটু আমি জাস্ট একটু রিকল করাই দিই। বেরিং প্রণালী, তাতার প্রণালী, তারপর ফরমোজা প্রণালী বা যেটাকে আমরা বলতেছি তাইওয়ান প্রণালী, তারপরে আমরা দেখলাম পক প্রণালী, এরপরে বসফরাস এবং এরপরে দারদানালিস। ওকে, হরমুজ প্রণালী, আমার কাছে মনে হচ্ছে এইটা এই পর্যন্ত সব থেকে বেশি গুরুত্বপূর্ণ, আমাদের এই হরমুজ প্রণালীটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। ওকে, আর আমরা আজকে এই পর্যন্তই দেখব যে ফর হরমুজ প্রণালীটা কেন এত বেশি গুরুত্বপূর্ণ। এটা হলো আমরা রিসেন্টলি দেখলাম যে ইরানের সাথে কি বলে ইসরায়েলের যুদ্ধ হচ্ছে, তাই না? তো এর ভিতরে কিন্তু আমরা একটা নিউজ দেখছিলাম যে এই যে হরমুজ প্রণালী এটা কিন্তু ইয়ে ইসরায়েল আটকে দিয়েছিল। এটার উদ্দেশ্য কী? দেখো এই যে হরমুজ প্রণালীটা কই আছে? ইরান এবং সংযুক্ত আরব আমিরাত বা ইউএই, যেটাকে আমরা বলি নর্মালি দুবাই, তাই না? এই যে দুবাই দেখো মার্ক করা আছে দুবাই, আর এদিকে আমাদের ইরান, হ্যাঁ, এই দুইটাকে হলো পৃথক করছে এবং কানেক্ট করছে কাকে? এই যে পারস্য উপসাগর বা পার্সিয়ান গালফ বা অ্যারাবিয়ান গালফ এর সাথে গালফ অফ ওমান। এই গালফ অফ ওমান এটা কিন্তু পরবর্তীতে ইন্টারন্যাশনাল ওয়াটার্স বা আন্তর্জাতিক যে সমুদ্র সীমা আছে এর ভিতরে এটা প্রবেশ করতেছে। অর্থাৎ কুয়েত, বাহরাইন, রিয়াদ মানে হলো এই যে সৌদি আরব, কাতার, ইরান, আরব আমিরাত, এর এই যে কয়টা দেশ আছে, এদিকে ওমান আছে, যে মাস্কট, ওমানের রাজধানীর নাম মাস্কট, হ্যাঁ, এই যে গালফ অফ ওমান, এখানে ওমান আছে। এই যে কয়টা মধ্যপ্রাচ্যের যে কয়টা দেশ আছে, এই সব কয়টা দেশ কিন্তু এইদিকে ল্যান্ডলক। তাহলে এদের যদি ইন্টারন্যাশনাল ওয়াটারে ঢুকতে হয় বা আন্তর্জাতিক সমুদ্রসীমায় প্রবেশ করতে হয়, তাহলে এই পার্সিয়ান উপসাগর হয়ে, পার্সিয়ান গালফ হয়ে এই হরমুজ প্রণালীতে তারপরেও আন্তর্জাতিক সাগরেরও প্রবেশ করতে পারবে। বুঝতে পারছো? তার মানে এই জায়গাটা যদি কোনোভাবে আটকে দেওয়া হয় তাহলে কিন্তু এদের টোটাল বাণিজ্যিক ব্যবস্থা, টোটাল যত এক্সপোর্ট ইম্পোর্ট আছে সব কিছু এখানে বন্ধ হয়ে যাবে। আমি আশা করি বুঝাইতে পারছি। তাহলে এইটা কিন্তু আন্তর্জাতিক রাজনীতিতে বা ভূ রাজনীতিতে খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা প্রণালী এই হরমুজ প্রণালী। পুরো মধ্যপ্রাচ্যকে এ একাই ধরে রাখছে, এ একাই টিকায় রাখছে। যদি এটা ক্ষতিগ্রস্ত হয় তাহলে পুরো মধ্যপ্রাচ্যের অর্থনীতি, ব্যবসা বাণিজ্য, এক্সপোর্ট ইম্পোর্ট, আমদানি রপ্তানি সব কিছু ধ্বংস হয়ে যাবে, সব কিছু। তো আশা করি তোমরা এই জিনিসটা বুঝতে পারছো। এগুলো আমরা আরও দেখব। তো আজকে এই পর্যন্তই। আর এভাবে পড়লে আমরা মনে হয় যে প্রণালীগুলো আমাদের সহজে মনে থাকবে। আর আমাদের ক্লাসগুলো আমি বললাম যে এভাবে ইন্টারেক্টিভলি নেওয়া হবে এবং খুব অল্প, মানে দেখছো কত অল্প সময় আমরা একটা টপিক শেষ করে ফেললাম। এভাবে অল্প সময়ের ভিতরে আমরা সব টপিক পড়ে ফেলবো, হ্যাঁ, এবং ক্লাসের পড়া ক্লাসেই কমপ্লিট হয়ে যাবে। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।